স্বাগত আজকে বাংলাদেশে, আপনাদের সাথে আছে আমি খালেদ মহিউদ্দিন। সামনে এলো শাকিব খান অপু বিশ্বাসের পারিবারিক জীবনের গল্প, প্রকাশিত অনেক কিছু, তবু রহস্য কি থেকে যাচ্ছে কোথাও, এসব নিয়ে আজকের আলোচনা। মুখোমুখি শাকিব খান কথা বলতে আছেন চিত্রনায়ক শাকিব খান।
স্বাগত আজকে বাংলাদেশে, আপনাদের সাথে আছি আমি খালেদ মহিউদ্দিন। স্বাগত আপনাকে।
সামনে এলো শাকিব খান অপু বিশ্বাসের পারিবারিক জীবনের গল্প, প্রকাশিত অনেক কিছু, তবু রহস্য কি থেকে যাচ্ছে কোথাও, এসব নিয়ে আজকের আলোচনা।
শাকিব খান, আমি প্রশ্ন করার আগে আমি আপনাকেই উদ্ধৃত করি। গণমাধ্যমে আপনার যে উদ্ধৃতি স্বাগত আজকে বাংলাদেশে, আপনাদের সাথে আছি আমি খালেদ মহিউদ্দিন।
মুখোমুখি শাকিব খান কথা বলতে আছেন আমি খালেদ মহিউদ্দিন। সামনে এলো শাকিব খান অপু বিশ্বাসের পারিবারিক জীবনের গল্প, প্রকাশিত অনেক কিছু, তবু রহস্য কি থেকে যাচ্ছে কোথাও, এসব নিয়ে আজকের আলোচনা।
স্বাগত আপনাকে। শাকিব খান, আমি প্রশ্ন করার আগে আমি আপনাকেই উদ্ধৃত করি। গণমাধ্যমে আপনার যে উদ্ধৃতি স্বাগত আজকে বাংলাদেশে, আপনাদের সাথে আছি আমি খালেদ মহিউদ্দিন।
মুখোমুখি শাকিব খান কথা বলতে আপনাদের সাথে আছি আমি খালেদ মহিউদ্দিন। সামনে এলো শাকিব খান অপু বিশ্বাসের পারিবারিক জীবনের গল্প, প্রকাশিত অনেক কিছু, তবু রহস্য কি থেকে যাচ্ছে কোথাও, এসব নিয়ে আজকের আলোচনা।
স্বাগত এলো শাকিব খান শাকিব খান, আমি প্রশ্ন করার আগে আমি আপনাকেই উদ্ধৃত করি। গণমাধ্যমে আপনার যে
আপনি একটু ইলাবোরেট করবেন কিনা?
ধন্যবাদ খালেদ ভাই। আমি এই প্রোগ্রামে এর আগে আরো অনেকবার এসেছি এবং যতবার এসেছি খুব সাকসেসের গল্প নিয়ে এসেছি। হয়তো কোনো বড় ছবির প্রমোশনে এসেছি, হয়তো কোনো ফেস্টিভ্যালে এসেছি, কোনো কোনো ঘটনাকে সামনে রেখে এসেছি, কোনো ভালো ভালো মানে খুব শুভ শুভ বিষয় নিয়ে এসেছি।
বড় ঘটনা সামনে রেখে দিই।
আজকের বিষয়টাকে অশুভ বলবো না, আজকের বিষয়টাও শুভ, বাট ব্যাপারটা এমন নাও হতে পারতো, ব্যাপারটা আরো অনেক সুন্দর হতে পারতো। ব্যাপারটা আসলে এমন হবে সেটা আমার কখনোই কাম্য ছিল না। আমার ছেলেকে অ্যাটলিস্ট আমি এমনভাবে প্রেজেন্টেশন দিতে চাইনি। আমি চেয়েছি আমার ছেলেকে শাকিব শাকিব খানের মতোই প্রেজেন্টেশন, ফার্স্ট সে আসবে মানুষের সামনে, তার আশাটা যেন ওই রকম হয়।
আচ্ছা, মানে
যেটা ছিল একটা ব্যাপার ছিল, পারিবারিক হয়তো ঝামেলা ছিল, তার কারণেই হয়তো হয়েছে।
আপনার আসলে মাথায় পরিকল্পনা কি ছিল যে কিরকম প্রেজেন্টেশন হতে পারতো শিশু আব্রাহামের জন্য?
আমি শুধুমাত্র আব্রাহামের কারণে কিন্তু আমি আর অনেক কিছুই মেনে নিয়ে গেছি, অনেক কিছুই বলিনি, অনেক কিছুই চুপ রয়েছি, because I love my son. আর মাশাআল্লাহ আমার ছেলে দেখতেও অনেক সুন্দর হয়েছে।
না, তা তো বটে, কিন্তু সেইটা শুধু আপনি মানে আপনার আমি আমি অবশ্য জানি না যে অপু বিশ্বাসকে আমি আপনার স্ত্রী বলবো কিনা, কারণ আমি অনেক ধরনের কথা পাচ্ছি। একবার পাচ্ছি যে আপনি বলছেন যে অপু আপনার স্ত্রী, আবার আপনি বলছেন যে আসলে বিয়েটা হয় না। আমি এই প্রশ্নটা আপনাকে করতেই চাই যে অপু বিশ্বাসের সাথে আপনার সম্পর্কটা কি আছে, কি ছিল, কি থাকবে, যদি বলা সম্ভব হয়।
অপু বিশ্বাস যেহেতু আমার আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রীও, এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে।
ওকে ওকে হুম হুম হুম
বাট সামহাও সেটা অপুই খুব ভালো জানে, কিছু মানুষ আসলে আমার যে অবস্থানটা আমি ফিল করি এখন, অনেক সিনিয়ররাও আমাকে বলেছেন যে এই অবস্থানগুলোর মানুষের অদৃশ্য কিছু শক্তি থাকে, অশুভ শক্তি, যারা সবসময় চেষ্টা করে যে তাকে কিভাবে হেয় করা যায়, তার পজিশনটাকে কিভাবে নষ্ট করা যায়। আর সে কাজগুলো খুব কাছের মানুষকে দিয়ে কাছের মানুষদের দিয়েই করে। আপনি জানেন যে আমি এর মধ্যে বাংলাদেশ, ইন্ডিয়া গত ঈদ থেকে সিনেমা করছি, কো প্রোডাকশন। ফার্স্ট সিনেমা যেটা রিলিজ হয়েছে আমার শিকারি। শিকারি সিনেমাটা শুধু এই বাংলায় না, এ বাংলায় ও বাংলায় ব্যাপক সাড়া ফেলেছে। শিকারি সিনেমাটা দেশের বাইরে this the first time আমার মনে হয় যেটা, এবং আমরা আমি যতটুকু জানি, আপনারা সকলেই জানেন, কানাডা, অস্ট্রেলিয়া, অ্যান্ড then আমি মন্ত্রী মহোদয়ের সাথেও মালয়েশিয়া গিয়েছি। ইনফ্যাক্ট শিকারি সিনেমাটা ইন্টারন্যাশনালি এখন এমিরেটস ইয়েতে কিন্তু বাংলা সিনেমার ক্রাইটেরিয়া দেখানো হয় ফ্লাইটে।
ওকে।
সো অনেক সম্মান বয়ে এনেছে এদেশে ওদেশে। ওদেশে পশ্চিমবঙ্গে যেমন আপনার বড় একটা অ্যাওয়ার্ড, যেটা কালাকার অ্যাওয়ার্ডে এবছরের শ্রেষ্ঠ সিনেমার তকমা পেয়েছে শিকারি, অ্যাওয়ার্ড পেয়েছে শিকারি, শ্রাবন্তীও পেয়েছে। তো সেই সময় আমার শত্রু সংখ্যা যে অনেক হবে এটাই স্বাভাবিক। আর সেই মানুষগুলো যে আমার কাছের মানুষটাকে দিয়ে সুযোগটা নেবে সেটা আসলে আমি বুঝতে পারিনি। Because যেই ব্যাপারগুলো ছিল, ফার্স্ট অফ অল আমি নিজেও বুঝিনি যে কালকের ঘটনাটা কেন হলো, কি কারণে হলো। আপনারা যদি অপুর বিষয়টা দেখেন, সেখানে দেখবেন যে কি বলেছেন, আমি তাকে মর্যাদা দেইনি, দিয়েছি। আমি আব্রাহামকে মর্যাদা দেইনি। আপনার আজকের বিভিন্ন পেপারের আপনার ছবিগুলো দেখেন, আমি শুটিং থেকে এসেও আমার ছেলেকে আমি দেখতে গেছি। That means কি আমি আমার ছেলেকে ইগনোর করেছি? আপনি দেখেন আপনার সেই এক লাইভের মধ্যে আমি অপুকে কিন্তু
আপনি বলেন নাই, আপনি বলেন নাই যে আপনি আসলে একটি সন্তানের পিতা, আপনি বলেন নাই একজন নারীর স্বামী আপনি।
সেটা সেটা আসলে অপুকে জিজ্ঞেস করা উচিত, because আমার ক্যারিয়ারের চাইতে অপুর ক্যারিয়ারটা কিন্তু মুখ্য বিষয় ছিল।
জি, আপনি অপুর career, অপুর ক্যারিয়ারের প্রতি খেয়াল করেছেন।
Because because এটা একটা প্ল্যানিং, প্ল্যান করাই ছিল বিষয়টা, যে আজকে প্রত্যেকটা হিরোর, প্রত্যেকটা সুপারস্টার হিরোরই কিন্তু ওয়াইফ, বাচ্চা কাচ্চা আছে, আপনারা সকলেই জানেন।
ওকে, রাইট, হ্যাঁ,
সেটা মিস্টার বচ্চন হোক, সেটা আপনার হলিউড স্টার হোক, বলিউড স্টার হোক, টলিউড স্টার হোক, আর ঢালিউড বাংলাদেশের স্টার হোক, রাজ্জাক সাহেবেরও বউ ছেলে মেয়ে নিয়ে তারা কাজ করেছে, এসে কাজ শুরু করেছে।
জি, হুম হুম, কিন্তু
তো সেই সময় হচ্ছে রোমান্টিক হিরো ছিল আপনার শাহরুখ খান আর যে টম ক্রুজ যেই হোক, বাচ্চা কাচ্চা নিয়েও কিন্তু রোমান্টিক স্টার হিসেবে কাজ করেছে।
রাইট, কিন্তু রাইট,
সেটা মানুষের ভালো লাগার, ভালোবাসার একটা জায়গা।
হুম
সেটা একটা প্ল্যান ছিল যে ফাইন ঠিক আছে, একটা সময় গিয়ে যেহেতু অপু সিনেমা করতে চায়, আমি তো সবসময় বলেছি যে ঠিক আছে তুমি অফ হয়ে যাও, যেহেতু সে অফ হতে চায়নি, সে বেবির পরে সে চেয়েছে আবার সিনেমা করতে।
হুম হুম,
কালকের ঘটনাটা কিন্তু সিনেমাকে কেন্দ্র করেই হয়েছে, একটা সিনেমাকে কেন্দ্র কাজ, একটা সিনেমাকে কেন্দ্র করেই ঘটনাটা হয়েছে।
আচ্ছা,
সে যখন আবারও সিনেমা করতে চেয়েছে, আমি যখন বলেছি যে ফাইন ঠিক আছে তুমি একটু কাট ডাউন করো, ওয়েটটা একটু লুজ করো, কোরবানি ঈদে আবার হচ্ছে শাকিব অপুর জুটির একটা ব্লাস্টিং হবে।
জি, রাইট, হুম
তো আজকে কিন্তু সেই রাস্তাটা অফ হয়ে গেল।
হুম
আজকে হয়তো অপু অপু উপলব্ধি করতে পারছে যে তার এই বোকামোর কারণে কিন্তু, বা এই যে ট্র্যাপে পড়ে যে যে কাজটা করে ফেলেছে, যে বোকামোটা সে করে ফেলেছে, সেই জন্য কিন্তু শাকিব অপু জুটিকে আর কেউ কখনো দেখতে পাবে না অন স্ক্রিন। Because
না, আমি কিন্তু দেখতে খুব পছন্দ করব শাকিব অপু জুটিকে।
না,
বিশ্বাস করেন, আমি শাকিব অপু জুটির যদি নতুন কোনো ছবি আসে আমি দেখতে যাব, খুব আগ্রহ নিয়ে দেখতে যাব।
না এটা না এটা হয়তো এটা হয়তো আপনি খুব আগ্রহ নিয়ে দেখতে যাবেন, because আপনি আমাদের কাছের মানুষ, খুব পছন্দ করেন।
হয়তো জি,
বাট সাধারণ অডিয়েন্স যেটা ফিল করে যে কখনো আমরা কখনোই দেখিনি যে হাজব্যান্ড ওয়াইফের রোম্যান্স অন স্ক্রিন দেখতে পছন্দ করে। তো সেই ক্ষেত্রে কাস্টিংও হয় না কখনো, তেমন একটা খুব একটা কাস্টিং হয় না। হ্যাঁ ঠিক আছে, একটা এইজের পরে গিয়ে হয়তো ক্যারেক্টার আর্টিস্ট হিসেবে কাস্টিং হয়, but hero Brad Pitt Angelina Jolie casting হয়েছে, মিস্টার মিসেস আয়ার তো হয়েছে, বাট মিসেস স্মিথ হয়েছে সামান্য অল্প একটা সিনেমাই বলা যায় যে মিস্টার অ্যান্ড মিসেস স্মিথ।
Brad Pitt, Angelina Jolie তো খুবই, মিসেস স্মিথ আরো কয়েকটা ছবিতে হয়েছে। যাই হোক, আমি যেটি বলতে চাইছি যে আজকে আমরা আরেকটি খবর করছিলাম, সেটি হচ্ছে এরকম যে আপনার সাথে আজকে টেলিফোনে কথা হয়েছে অপু বিশ্বাসের অনেকক্ষণ, এবং কথা হওয়ার পরে আপনি মানে আপনাদের মধ্যে যে ভুল বোঝাবুঝিটা ছিল সেটা কেটে গেছে। এটা আমাদের দর্শকদেরকে একটু বলবেন কি আসলে যে আপনাদের টেলিভিশনে টেলিফোনে ওকে টেলিফোনে কথা হয়েছে, আমরা এরকমও শুনেছি যে আপনি যেমন অপু বিশ্বাসের কোটটা শোনেন যে সাকিবকে তো আমি চিনি, সে যেমন পর্দার হিরো তেমনি সে আমার জীবনের হিরো, আমি জানতাম সাকিব ফিরবেই।
না না, ভুল বোঝাবুঝি আমার কখনোই ছিল না। ভুল বোঝাবুঝির যে বিষয়টা,
মানে আমরা ধারণা করছি যে শাকিব খান অপু বিশ্বাস আবার একসঙ্গে ফিরছেন।
এটা আসলে অপুর হয়তো কেউ বলে দিচ্ছে বা কিছু একটা, এটা অপুর কথা হতে পারে না, because Apu এত সুন্দর কথা বলতে পারে না। আর সেই বিষয়টা, যেই বিষয়টা হয়েছে যে দেখেন, ফিরবে কথাটা কি, আমি তো ছিলামই, আমি আবার ফিরবো কোত্থেকে?
হুম হুম
আপনি অপুর যদি একটা ভাষ্য দেখেন না, আপনি সেখানেই দেখবেন, ইন্টারভিউতে দেখবেন সে বলছে যে হ্যাঁ সে তো দুদিন আগেও এসেছিল, আমার ছেলেকে নিয়ে বাইরে ঘুরে বেরিয়েছে, সে এসে আমাকে টাকা দিয়ে গেছে, অ্যাটলিস্ট দশ লাখ টাকা, এগারো বারো লাখ টাকা,
পরশু শনিবার রাতে এসেছিলেন, পরশু ছেলে ছেলে এসে ছেলেকে আদর করলো, তারপর অনেক টাকা দিয়ে গেল। এক্স্যাক্টলি এই কথাটা বলেছে, বাড়ি বাড়ি ঘুরতে গেল, রাইট।
অনেক টাকা দিয়ে গেল, আমার ছেলেকে নিয়ে বাইরে ঘুরতে গেল, সে সাথে কিন্তু অপুও ছিল, ঘুরতে গেছে।
ও
সো আমি তো এমন না যে আমি ছিলাম না, আমি তো ছিলাম প্রেজেন্ট।
আচ্ছা,
বাট আমি যেটা আমি যেটা বলছি যে সেটা যাই হয়েছে হয়েছে, আমি তার অস্বীকার করছি না, আর অস্বীকার করতে পারবো না, because I love my son.
Hmm, you love only your son, not your wife.
হ্যাঁ, তাকে আমি রেসপেক্ট করি, অসম্ভব রেসপেক্ট আমার আমার এক অফকোর্স আমার ওয়াইফ, অফকোর্স আমার ওয়াইফ, because আমার ছেলে তো আর হচ্ছে অবৈধ কোনো ছেলে না, না না আমার ওয়াইফ এখনো আছে ওয়াইফ।
And is she, মানে সে কি আপনার ওয়াইফ? ওকে, ex wife, বর্তমান ওয়াইফ, এক্স ওয়াইফ, এখন ওয়াইফ, বর্তমান ভবিষ্যৎ ওয়াইফ। ওকে, আচ্ছা, সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনি বলছেন
বাট অপু হচ্ছে যে আমার যেটা হয় যে কাছের মানুষকে দিয়ে মানুষ হচ্ছে বড় মানুষকে বিপদে ফেলে বা বিভ্রতিকর অবস্থার মধ্যে ফেলে, সেটা হচ্ছে এত কাছের মানুষকে দিয়ে ফেলবে এবং তার মানে এমন একটা বিষয় নিয়ে ফেলে দিল যে একটা মাত্র সিনেমা,
বিপদগুলি, হুম আপনি গতকাল থেকে একটি শব্দ, গতকাল একটি শব্দ,
ইমোশনাল হয়ে করেছে বিষয়টা, অপু যাই করেছে না বুঝে করেছে, ইমোশনাল হয়ে করেছে। আজ হয়তো তার উপলব্ধি হচ্ছে যে সে আসলেই ভুল করেছে, because সে হয়তো ফিল করছে যে আজকে যে যে জিনিসটা হচ্ছে, আজকে আমার ক্যারিয়ারে একটা বিরাট ক্ষতির সম্মুখীন হতে পারতাম আমি।
হুম
অ্যাজ এ ফাদার আমার তো, আমি দেখতে চাই যে আমার ছেলে বড় হয়ে দেখুক যে ইয়েস, তার ফাদার বিরাট সুপারস্টার।
তার বাবা ওকে,
সো এই কাজটা আসলে তার করা উচিত হয়নি, কখনোই উচিত হয়নি। আর যেহেতু দুদিন আগে সেই নিজেই বলছে যে এসেছে, ঘুরেছে, অনেক টাকা দিয়ে গেছে, অনেক ছেলেকে অনেক আদর করে, অনেক টেক কেয়ার করে, তাহলে আমি করলাম নাটা কি?
কোনো কারণে কি কোনো কোনো কারণে কি অপুর এটা মনে হয়েছিল যে তার ছেলেটা আসলে বড় হয়েছে, যেটা উনি বলতে চেয়েছেন যে তার ছেলেটা বড় হচ্ছে, এক বছর দেড় বছর বয়স পরে লোকজনও তাকে তার কাছে জানতে চাইবে, কোনো কারণে কি মনে হয়েছে যে তার আসলে একটি আনুষ্ঠানিক পরিচয় দরকার সবার সামনে? হয়তো
সেটা আমাকে বললেই পারতো যে আনুষ্ঠানিক পরিচয় একটা দরকার, আর সেটা কিন্তু সে কখনোই হচ্ছে সে সেটা নিয়ে ভাবেও নি, because কোরবানি ঈদে তার আমার সাথে লঞ্চ হওয়ার কথা একটা ছবি দিয়ে, আর সেই কারণেই কিন্তু সে জিম করছে, কাট ডাউন করছে, সে খুব বড়সড় আকারেই আবার আমার সাথে আসার কথা, বাট সামহাও সে রোজার ঈদেই সে লঞ্চ হতে চাইলো হঠাৎ করে।
হ্যাঁ, হুম, ওকে, হুম।
তো এটা আমার কাছে একটা
কারণটা কি? আপনি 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 যেভাবে বলছেন যে তাহলে এটা কারণটা কি, মানে যে ওর কাছে কেন মনে হলো যে, আমি কালকে অপু বিশ্বাসের সঙ্গে যখন আমার কথা হচ্ছিল, আমি অপু বিশ্বাসের কাছে জানতে চাইছিলাম যে আপনি আজকেই কেন বিষয়টি বললেন, আগে কেন বলেন? আপনি বলছেন যে দুই হাজার আট সালে আঠারো এপ্রিল আপনারা বিয়ে করেছিলেন, কিন্তু আপনি আগে কেন বলেন নাই? উনি বলছেন যে কখনো না কখনো তো বলতেই হতো, আর আমার ছেলেটা বড় হচ্ছে সেজন্য বলছি। আপনার সাথে এই বিষয়ে কোনো কথা?
বড় হতো মানে এই সিক্স মান্থ, এই আজকে মানে কালকে যেভাবে বললেন বিষয়টা, এটা এভাবে না বলে অন্যভাবেও বলতে পারতেন, এটা আমাকে বলতে পারতেন।
হুম,
আর স্বীকৃতির যে বিষয়টা বলছে, যেখানে দুই ফ্যামিলি জানছে, দুই ফ্যামিলির আত্মীয় স্বজন জানছে, সেখানে স্বীকৃতির বিষয়টা কি আছে?
তিনি হয়তো রাইট, তিনি হয়তো আপনার তিনি হয়তো
অ্যাজ এ স্টার তো অনেক কিছু হাইড করে যেতে হয়, আর যে হাইটের বিষয়টা যেটা ছিল, যে লুকানোর যে বিষয়টা ছিল, সেটা তো অপুর জন্যই। সে সবসময় চেয়েছে সিনেমা করতে, আর তাকে সিনেমা করতে হলে তো তাকে ওভাবেই তো বিষয়টা, তার ক্যারিয়ার যদি টিকিয়ে রাখতে হয় তাহলে একজন সন্তানের মা এরকম তো আমার সাথে জুটি বেঁধে তো আর কাজ করতে পারবে না সে।
হুম, কিন্তু বিষয়টা কি, অপু যেরকম বলছিলেন যে বিষয়টা হচ্ছে যে আপনার কেরিয়ারের কথা ভেবে উনি চুপ করেছিলেন, আপনি বলছেন যে ও তার কেরিয়ারের মধ্যে
আর কালকে আমার ক্যারিয়ারটা খুব ভালো ভালো হয়েছে, মানে এতদিন আমার ক্যারিয়ারের কথা ভেবে চুপ করেছিলেন, আর কালকে আমার ক্যারিয়ারটা উজ্জ্বল হয়ে গেছে। আজকে সারা দেশের মানুষ যেভাবে আমাকে দেখেছে, যেভাবে সারাক্ষণ দেখেছে, আইডল হিসেবে দেখে
হ্যাঁ, হুম,
মানুষ, আমি তো একটু হলেও তো সমালোচিত হয়েছি, একটু হলেও তো মানুষের মনে একবার প্রশ্ন জেগেছে যে এই শাকিব সবসময় এত ভালো ভালো কথা বলছে, সবসময় এত ভালো ভালো কাজ করছে, এত ভালো
চরিত্রে অভিনয় করছে,
অভিনয় করছে, দেশের সিনেমাকে ইন্টারন্যাশনালি পৌঁছে দেওয়ার জন্য এত সংগ্রাম করছে, উঠে পড়ে লাগছে, তো সেই মানুষটার এরকম একটা ব্যাপার হতে পারে?
রাইট।
তো এই প্রশ্নটা তো বিন্দু মাত্র হলেও লাগছে।
আমার
আর আমি যখন শুনেছি কথাটা, ইনফ্যাক্ট আমি সেই ছবিটা নিয়ে যখন শুনেছি, আমার আমি তখন ঘুমাচ্ছিলাম, যেহেতু আমি ইন্ডিয়া থেকে এসেছি, একটা শো টো করে এসেছি, আমি ভীষণ টায়ার্ড ছিলাম, দুদিন আগে এসেছি, তো আমার ঘুম হয়নি একদম ভোর পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমি আর শ্রাবন্তী ছিলাম শোতে।
তো শো করে এসে আমাদের মিটিং ছিল আমার অ্যাসোসিয়েশনের, মিটিং টিটিং করে এসে আমি খুব টায়ার্ড ছিলাম। তারপর দিন আমি ঘুমাচ্ছি অনেক বেলা পর্যন্ত। আমাকে যখন একটা দেড়টার দিকে বললো যে this and this এমন একটা ঘটনা ঘটতে যাচ্ছে, আমার it's impossible, এটা হতেই পারে। আমার আবার ঠিক আছে, আমি ঘুমিয়ে ঘুমিয়ে বলছে ওকে ফাইন ঠিক আছে পরে দেখবো। সিরিয়াসলি এখন আমাকে ডিস্টার্ব করো না, আমার বাসার লোককে বলছি যে এখন আমাকে ডিস্টার্ব করো না বাবা, আমাকে ঘুমাতে দাও। কিছুক্ষণ পরে এসে আমাকে যখন উঠিয়ে যখন টিভিতে দেখানো হলো যে this and this এমন একটা ঘটনা ঘটে যাচ্ছে, এই ব্যাপার, খুব ওয়ার্নিং দিয়েছিল, তখন তো শুনলাম না, তখন তো বলেছিলাম, তখন তো এই হয়েছিলাম। আমার সবাই যখন বলছিল, আমার কাজিন টাজিনেরা যখন সবাই বলছিল, আমার ড্রাইভার, আমার তার সাথেও কথা হয় অপুর। তো সেটা দেখে আসলে আমার মাথা, আমার কেন, আমার মনে হয় না যে কোনো হাজব্যান্ডেরই মাথা ঠিক থাকবে। আর আমি আমার ছেলেকে এইভাবে দেখতে চাইনি, আমার ছেলেকে আমি কখনোই এইভাবে একটা টিভি স্ক্রিনের সামনে অসহায়ের মতো বসে থাকতে আমি দেখতে চাইনি, because he is my son, he is Shakib Khan son, শাকিব খানের ছেলে সে।
আপনি কি ওই সময় আপনি আপনি যখন টিভিতে যে
সো আমি চাইনি যে সে ওইরকম বসে থাকতে, আমি তার প্রেজেন্টেশনটা অমনই দিতে চেয়েছি।
আপনি যখন টিভিতে তাকে দেখছিলেন তখন কি আপনি যোগাযোগ করার চেষ্টা করেছিলেন অপুর সাথে, বা তখন কি ওই টেলিভিশন থেকে আপনার সাথে কথা বলার চেষ্টা করা হচ্ছিল? বলা হচ্ছিল নিউজ টোয়েন্টি?
না, ওই টেলিভিশন থেকে আমার সাথে কথা বলার চেষ্টা করা হয়নি, তখন তো তাদেরই চলছে মাত্র। আমি ঘুম থেকেই উঠে আমি বিছানায় বসেই দেখছিলাম। তো বিষয়টা যাই হোক আনএক্সপেক্টেড ছিল।
এটা আসলে একটা
এখন যেটাই করেছে হয়তো না বুঝেই করেছে।
আমরা একটা বিরতি নিব শাকিব খান। আমরা বিরতির পর ফিরে এসে গতকালও আপনি যেই প্রসঙ্গটা একটু তুলেছিলেন, আজকেও কয়েকবার আপনার ইয়াতে আসলো, সেটা একটু আপনি বলবেন কিনা যে কোন অদৃশ্য শক্তি বা কোন ষড়যন্ত্রের আপনি শঙ্কা বা আশঙ্কা করছেন যেটির কারণে বুঝে না বুঝে অপু বিশ্বাস এটির শিকার হতে পারেন, যে একটি ষড়যন্ত্রের কথা আপনি বলছিলেন। আমরা একটু বিরতি থেকে ফিরে এসে আপনার কাছে একটু ফিরে আসি। আমরা একটা বিরতি নিচ্ছি, ফিরছি শাকিব খানের সঙ্গে।
আজকের বাংলাদেশ সৌজন্যে রেইন পাওয়ার ওয়াইন।
চেয়ারম্যান সাহেব, কারখানার জন্য জায়গাটা বেশ ভালো, কিন্তু কিন্তু আমি এখানে দক্ষ স্মার্ট ম্যানেজার কই পাবো?
Excuse me, sir. Please don't judge a book by its cover.
নতুন রিন সাদা ও রঙিন কাপড়কে রাখে নতুনের মতো উজ্জ্বল। নতুন রিন, থাকুন উজ্জ্বল সব সময়। বরফ দিলে ভীষণ শিরশির করে, কারণ আপনার দাঁত হয়তো খানিকটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। পেপসোডেন্ট প্রো সেন্সিটিভে আছে এইচ এ পি, যা দাঁতের সংবেদনশীল অংশকে মেরামত করে, দীর্ঘ সময়ের জন্য অস্বস্তির বিরুদ্ধে সুরক্ষা দেয়। বরফ দেয়া ড্রিঙ্কস আপনার শিরায় পৌঁছায় না। Pepsodent pro sensitive.
Fair and Lovely Men anti marks cream, না জেনে এন্ডোর্স করা পুরনো স্ট্যান্ডার্ড, মার্কসের উপর টেস্ট করা নতুন স্ট্যান্ডার্ড।
চেহারা কয়েক সপ্তাহ আগে ফেয়ার অ্যান্ড লাভলি মেন ব্যবহারের পরে মার্কস রিডিউসড, ফেয়ারনেস ইনক্রিজড।
আর এখন পার্থক্য দেখলে? সো গাইস, মার্কস কমাও, ফেয়ারনেসের স্ট্যান্ডার্ড বাড়াও।
Fair and Lovely Men anti marks cream. বরফ দিলে ভীষণ শিরশির করে, কারণ আপনার দাঁত হয়তো খানিকটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। পেপসোডেন্ট প্রো সেন্সিটিভে আছে এইচ এ পি, যা দাঁতের সংবেদনশীল অংশকে মেরামত করে, দীর্ঘ সময়ের জন্য অস্বস্তির বিরুদ্ধে সুরক্ষা দেয়। বরফ দেয়া ড্রিঙ্কস আপনার শিরায় পৌঁছায় না। Pepsodent pro sensitive.
তাড়াতাড়ি চল, ইভেন্ট কভার করতে হবে। স্কার্ফ পর, চুল উস্কো হয়ে যাবে তো।
চিল, আমি অল সেট।
শুধু শ্যাম্পু করার কয়েক ঘন্টা পরে উস্কো চুল? নতুন Sunsilk conditioner with stay set technology. Conditioner লাগাও শ্যাম্পু করার পরে, চুল থাকে সেট দিন থেকে রাত।
এখন তিনশো পঁচাত্তর এম এল সানসিল্ক শ্যাম্পুর সাথে কন্ডিশনার ফ্রি।
ত্বকের উজ্জ্বলতা কতক্ষণ থাকে? ওড়না দিয়ে মুখ ঢেকেছো রোদ থেকে বাঁচার জন্য, কিন্তু বাসের জন্য দাঁড়িয়ে ত্বকের উজ্জ্বলতা গেল হারিয়ে। তো যত চেষ্টাই করো রোদে উজ্জ্বলতা হারাতেই পারে, তাই ব্যবহার করো
ফেয়ার অ্যান্ড লাভলি, দেয় আমাদের সেরা উজ্জ্বলতা।
এখন থেকে মুখের জন্য চমৎকার উজ্জ্বলতা।
বরফ দিলে ভীষণ শিরশির করে, কারণ আপনার দাঁত হয়তো খানিকটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। পেপসোডেন্ট প্রো সেন্সিটিভে আছে এইচ এ পি, যা দাঁতের সংবেদনশীল অংশকে মেরামত করে, দীর্ঘ সময়ের জন্য অস্বস্তির বিরুদ্ধে সুরক্ষা দেয়। বরফ দেয়া ড্রিঙ্কস আপনার শিরায় পৌঁছায় না। Pepsodent pro sensitive.
একসাথে এতগুলো ফর্ম, একটাই ফোকাস কর।
একটাই লাইফ, মাত্র একটা কাজ, সবই করব। হেয়ার স্টাইল করো ইচ্ছে মতন, যদি চুল হয় thick and long. Keratin yogurt যুক্ত নতুন সানসিল্ক থিক এন্ড লং আমাকে দেয় দুই গুণ বেশি ঘন চুল।
একসাথে এত সব?
লাইফ তো একটাই, তাই বলে কি কাজও একটাই? দুই গুণ বেশি ঘন চুলে করো সবকিছু স্টাইলে।
এমন করতো কিছু ফিল করলি? পরত, এখন পরত, এরপর পোকা হতে পারে।
পরত হতে পারে। ব্রাশ করার কয়েক ঘন্টা পর আবারও জার্ম অ্যাটাকের লক্ষণ। পেপসোডেন্ট জার্মিচেক, বারো ঘন্টার সুপিরিয়র পাওয়ার, যা ক্যাভিটি সংক্রমণকারী জীবাণুদের বিরুদ্ধে লড়াই করে লাগাতার।
এখন থেকে টিসুম টিসুম করিস।
পেপসোডেন্ট জার্মিচেক।
এক সার্কেল পুরো ফুল, এক সার্কেল একটু half, dirt and dead cells করবে সাফ। নেক্সট মুভ হলো criss and cross, criss and cross and that off. Round and round on your skin, wash করো with vitamins.
Fair and Lovely Fairness Face Wash. বরফ দিলে ভীষণ শিরশির করে, কারণ আপনার দাঁত হয়তো খানিকটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। পেপসোডেন্ট প্রো সেন্সিটিভে আছে এইচ এ পি, যা দাঁতের সংবেদনশীল অংশকে মেরামত করে, দীর্ঘ সময়ের জন্য অস্বস্তির বিরুদ্ধে সুরক্ষা দেয়। বরফ দেয়া ড্রিঙ্কস আপনার শিরায় পৌঁছায় না। Pepsodent pro sensitive.
Chairman সাহেব, কারখানার জন্য জায়গাটা বেশ ভালো, কিন্তু কিন্তু আমি এখানে দক্ষ স্মার্ট ম্যানেজার কই পাবো?
Excuse me sir, please don't judge a book by its cover.
নতুন রিন সাদা ও রঙিন কাপড়কে রাখে নতুনের মতো উজ্জ্বল। নতুন রিন, থাকুন উজ্জ্বল সব সময়।
ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন, চব্বিশ ঘন্টায় খবর।
ফিরে এলাম আজকে বাংলাদেশে। আপনি ষড়যন্ত্রের কথা বলছিলেন, শাকিব খান অদৃশ্য শক্তির হাত থাকার কথা বলছিলেন, যার কারণে বুঝে না বুঝে অপু বিশ্বাস অনেক ধরনের ফাঁদে পড়ে থাকতে পারেন বলে আপনি মনে করছেন। সেই অদৃশ্য শক্তি কারা? আপনার আসলে শত্রু কারা? কারা আপনার মধ্যে ষড়যন্ত্র করে?
দেখেন, সেই অদৃশ্য শক্তির কথা আমরাও, আমিও জানি, আমার আশপাশের যারা আছে তারাও সকলেই জানে, কিন্তু অদৃশ্য শক্তিটা সবসময় ফ্ল্যাশ করা যায় না, সবসময় চাইলেও কিন্তু ফ্ল্যাশ করা যায় না।
ওকে,
আর এই অদৃশ্য শক্তিটা শুধু যে আমার ক্ষেত্রে হচ্ছে তা কিন্তু না, পৃথিবীর সমস্ত এরকম স্টার, যে যেই জায়গায় স্টার, রাজনৈতিক অঙ্গনের স্টার হোক আর বিজনেস ম্যাগনেটের মধ্যে স্টার হোক, যে যেই অঙ্গনের সুপারস্টার, আপনি হন, আপনিও একটা সুপারস্টার, প্রত্যেকের কিন্তু পেছনে একটা অদৃশ্য শক্তি কিন্তু কাজ করেই থাকে, মানে সুযোগ খুঁজতে থাকে যে সুযোগ, একটা সুযোগ পেলেই সেই সুযোগ মতো কাজটা করে দেবে। তো সেই সুযোগটা আসলে কালকের দিনটা আমার ছিল না,
কালকের দিনটা আপনার ছিল না।
কালকের দিনটা আমার ফেভারে ছিল না।
আপনি কালকের দিনে যত গণমাধ্যমের কাছে যত প্রতিক্রিয়া দিয়েছেন, এমনকি আমার সাথে টেলিফোনে কথা হয়েছে আপনার নটার কিছুক্ষণ আগে, আপনার কথাগুলি আসলে অনেকে পছন্দ করেন নাই। কারণ হচ্ছে যে আপনি এরকম বলেছিলেন যে সন্তানটির দায়িত্ব আপনি নেবেন কিন্তু স্ত্রীর দায়িত্ব নিতে রাজি না, বা তার সাথে আপনার বিয়ে হয় নাই। আজকে আপনার রিয়েলাইজেশনটা হওয়ার পেছনে কি কোনো কারণ আছে যে আপনি মনে করছেন যে গতকাল আপনি অনেক রাগের মাথায় অনেক কথা বলেছেন?
ডেফিনেটলি গতকালকে আমি অনেক কথা রাগের মাথায় বলেছি, আসলে অনেক রকম বাজে বিহেভ অনেকের সাথে করেছি, যেটা আমি কখনোই করি না।
হুম হুম
তার একটি কারণ হচ্ছে যে আমি হঠাৎ ঘুম থেকে উঠেই এমন একটা বিষয় দেখতে পাবো এটা আমি কখনো আশাই করিনি। আর আমার ছেলেটাকে যখন আমি ওখানে দেখেছি যে সে বসে আছে, একটা বাচ্চা মানুষ এখানে বসে আছে সে, সো আমি তখন হচ্ছে আমার মাথা কাজ করছিল না এক।
আচ্ছা, সেটা আপনাকে
আর দ্বিতীয়ত কথা যে এই ধরনের কাজ সে কিভাবে করতে পারলো এক ঘন্টার নোটিসে। আমার
ছেলের প্রসঙ্গে আমি একটু আমাদের দর্শকদের একজন শোনাই যে আপনি আপনার মতো একজন পিতা যাকে আমরা চলচ্চিত্রে আইডলাইজ করি, আমাদের দর্শক বলছেন যে তার জন্মের সময় আপনি তার পাশে থাকেন নাই, সেটা কি করে আপনি মানে আপনার কাজ কিভাবে আপনার সন্তানের চেয়ে বড় হলো?
দেখেন একটা বিষয়, লোক একদিন না, আপনি এই বিষয়টা তো অপুও জানে, আমিও জানি, এই বিষয়টা আমাদের মধ্যেই কিন্তু বিষয়টা ছিল।
একদিনের ছুটি আপনি কেন নিলেন না?
যেহেতু তার জন্মটা আমরা কিন্তু ভেবেছিলাম যে ফাইন ঠিক আছে, আমরা হয়তো আমেরিকা বা লন্ডন বা এরকম কোথাও হয়তো সেট করে দেব,
হি ওয়াজ প্ল্যান্ড বেবি, তাকে প্ল্যান করেই আনা হয়েছে দুনিয়ায়।
প্ল্যান করেই হয়েছে।
ওকে
যেহেতু হয়ে গেছে, আসলে প্ল্যান করে তো আর বেবি হয় না, বেবিটা হয়ে গেছে, আল্লাহরই চাওয়া ছিল, আল্লাহরই দান ছিল, হয়ে গেছে।
ওকে ওকে রাইট
তো তারপরে কিন্তু চেষ্টা করেছি যে তখন টাইমটা খুব শর্ট টাইম ছিল যে ফাইন ইউএসএ পাঠিয়ে দেওয়া বা লন্ডন পাঠিয়ে দেওয়া বা অন্য কোথাও গিয়ে আছে যেখানে মানুষ জানবে না, because একটা কেরিয়ার জড়িত ছিল, যেহেতু অপু আবার কাজ করতে চায়, সো অমন ছিল।
ওকে
তারপর যখন হয়নি, তারপর সেটা ইন্ডিয়াতে হলো। আর ইন্ডিয়াতে আপনি জানেন যে এর মধ্যে আমার সিনেমা রিলিজ হয়েছে, এর মধ্যে আমার সমস্ত কিছু হয়েছে, আমার সবাই অলমোস্ট সবাই চেনে জানে, আর সেখানে বাঙালি অনেক লোকজনের যাতায়াত হয়। তো সেইখানটা সেই দিকগুলো বিবেচনা করে কিন্তু আমরা যেতে পারিনি।
ওকে,
তার মানে এই না যে হলো গিয়ে আমি খবর রাখিনি, আমি টাইম টু টাইম খবর রেখেছি, আমার কাজিনদেরকে পাঠিয়ে রেখেছি, আমার সবকিছু সেট করে রেখেছি, টাকা কোথায় লাগবে, কি কোথায় লাগবে, কি জিনিস দরকার, বেস্ট ডাক্তার দরকার, আমি সবসময় তো আমার দায়িত্ব আমি পালন করেই গেছি।
আপনি আপনি তো তার নাম রেখেছেন, আপনি তো তার নাম রেখেছেন।
তো আমার কি আমার হ্যাঁ আমার কি মনে হয়, আমার কি মনে চায় না যে মনে চায়নি যে আমি প্রথম আমার ছেলেকে আমি দেখতে যাওয়া। ইনফ্যাক্ট হচ্ছে আমার ছেলে হচ্ছে ইন্ডিয়াতে হচ্ছে, তার কানে জন্মের পরে আজানটা পৌঁছালো কিনা সেই দিকটাও তো আমি টাইম টু টাইম খবর রেখেছি যে আজান দেওয়া হয়েছে।
আব্রাহামকে আপনি প্রথম আব্রাহামকে আপনি প্রথম কখন দেখেন বা কত দিন বয়সে দেখেন? Like long time
আব্রাহামকে আমি ছোট থেকে, মানে অনেকদিন যবে থেকে ও এখানে এসেছে তখন থেকেই দেখি।
না, মানে জন্মের, মানে ও মানে কি ও দু মাস তিন মাস, মানে প্রথম সন্তানের মুখ কতদিন পরে দেখলেন পৃথিবীতে আসার? মানে আমি আপনার কাজের ভয়াবহতাটা বুঝতে চেষ্টা করতেছি যে
আমার এক্সাক্ট টাইমটা ঠিক খেয়াল নেই, বাট আব্রাহামরা যখন এখানে আসে তখন আমি ইন্ডিয়ায় ছিলাম।
আপনি ইন্ডিয়া ছিলেন, মানে ছেলের সাথে আপনার দেখা হতে হতে ছেলে পৃথিবীতে আসার পরে চার পাঁচ মাস পর হয়ে গেল, দুই তিন মাস।
না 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 আমার এরকমই।
আচ্ছা, আরেকটি ক্যারেক্টার বা আরেকটি বিষয় চরিত্র যদি শাকিব খান অপু বিশ্বাসের এই ঘটনায় বারবার নামটি আসছে, সেটি হচ্ছে শবনম বুবলি। অনেকেই মনে করছেন যে অপু বিশ্বাসের যে কালকে এই হঠাৎ করে এই সংবাদ সম্মেলন করা বা গণমাধ্যমের সামনে আসা, তার একটি কারণ হতে পারে যে রংবাজ ছবিতে যেটি তার খুব আসার ইচ্ছা ছিল, কিন্তু নায়িকা হিসাবে আসলেন শবনম বুবলি, যেটি তার কাছে মনে হয়েছে যে এটি উনি বলেছেন এটি আসলে কয়েকবার।
মূলত হ্যাঁ, প্রথম কথা হচ্ছে যে রংবাজ ছবিতে অপুর কামব্যাক করার কোনো কথাই ছিল না।
হুম হুম
অপুর কামব্যাক করার কথা ছিল হচ্ছে এই রনি রিয়ার একটি ছবি বসগিরি টু, সেই ছবিটি কোরবানি ঈদের জন্য হবে।
ওকে,
কোরবানি ঈদের সময় সেটা একটা প্ল্যান করা হচ্ছিল যে কোরবানি ঈদের সময় তার কামব্যাক করা হবে, because তার ফিজিক্যাল ফিটনেসই তো এখন নেই, আর সে এখন কাজের কথা কিভাবে ভাবে?
ও
এতটুকু একটা বাচ্চা রেখে সে আউটডোরে গিয়ে থাকবে বিশ দিন পঁচিশ দিন।
ওকে,
আমি মাঝখানে একটা শো করতে যাওয়ার কথা আমেরিকায়, এখন যাবো হয়তো নেক্সট মান্থে।
হুম
যখন জেদ ধরলো যে ফাইন আমিও যাবো আমেরিকা, how is possible?
হুম
এইটুকু ছেলে রেখে আমেরিকায় যাবে তো ওর কি হবে?
ছেলে নিয়ে যাওয়া যাবে না?
বলছে না, ছেলে নিয়ে গেলে তো সবাই দেখেই ফেললো।
ও আচ্ছা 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 আচ্ছা, ওইটারও তো আবার একটা ইয়ে আছে।
সো তখনও কিন্তু তার জন্য কিন্তু সমস্ত পিতৃ করা হয়েছে, সে কিভাবে যাবে, একদিনে যাবে ফাইন, একদিন পারফর্ম করবে, একদিন স্টে করবে, একদিন চলে আসবে, সে কিভাবে থাকবে, এই আওয়ার থাকতে পারবে কিনা, তার জেদের কারণেই কিন্তু পিতৃ ফিত্রি সব ভিসা ভিসা করা হয়েছে।
হুম হুম
তা আমি তার কথা শুনলাম না কোনটা।
আপনি তার কথা শুনলেন না কোনটা, সেটি অবশ্য ভালো হতো যে তার কাছে আরেকবার জিজ্ঞেস করতে পারলে যে কোন কথাটি তিনি শুনলেন। তবে আমরা যেটি বুঝতে পারছি যে তিনি এমনও বলছেন যে শাকিব খান তার ছেলের দায়িত্ব নিক, কারণ হচ্ছে যে আমি মানে উনি উনার কথা বলছেন, উনিও অপু বিশ্বাস, উনার দায়িত্ব যদি শাকিব খান নিতে না চান তাতেও বড় কোনো সমস্যা নেই। মানে একটি কোনো একটি জায়গায় অভিমানের জায়গাটি তৈরি হয়েছে বলে মনে হয়।
সেটা আসলে অপু বিশ্বাসই ভালো জানে। অপু বিশ্বাস আসলে হয়তোবা চাইছে যে সে ফ্রিডমলি কাজ করতে, because আমি যতটুকু শুনেছি, যতটুকু জেনেছি যে সে চায় যে আবার অভিনয়ে রেগুলার হতে।
হুম
সে আসলে অ্যাক্টিং করতে চায় না, মানে সে আসলে সংসারে ফিরতে চায় না, সে আবারও অ্যাক্টিং এ ফিরতে চায়।
আচ্ছা, এইটা কি এরকম একটা না, সেটা হয়তো যার নিজের
ইনফ্যাক্ট তার একটা কথা কিন্তু সে একটা নিউজে দেখলাম, শুনে আমার খারাপ লেগেছে, যে সে মানে ভাত রান্না করার জন্য আসেনি, হিরোইন হওয়ার জন্য এসেছে।
যে না, সেটা হতেই পারে, কিন্তু না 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 কিন্তু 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 শাকিব খান, এইটা কি ঠিক যে আপনার সাথে অভিনয় করার জন্য অপু বিশ্বাসকে অন্য নায়কের ছবি ফিরিয়ে দিতে হয়েছে?
যেভাবেই বলেছে, বাট এই ধরনের কথা আসলে একটা মায়ের কাছ থেকে আশা করা যায় না।
ব্যাপারটা কি এরকম? মানে এটি অপু বিশ্বাস বলেন নাই, মানে আমি জানতে চাইছি যে আপনার সাথে যে অভিনয় করেন, ধরেন বুবলি এখন অভিনয় করছেন আপনার সঙ্গে, বা ববি অভিনয় করলে, বা অন্য আর যে কোনো নায়িকা অভিনয় করলে, তারা কি আর অন্য কোনো নায়িকার সাথে করতে?
এর আগে কিন্তু এর আগে কিন্তু আমি অপুর কথায়, অপু তো অনেক নায়কের সাথেই অভিনয় করেছে, এমন না যে করেনি, অনেক নায়কের সাথে তো আমার এর আগে মান্না ভাইয়ের সাথে করেছে, ইমনের সাথে করেছে, আরো যারা ছিলেন অনেকের সাথেই করেছে। বাট যেহেতু অপু কমার্শিয়াল ফিল্ম আমার হাত ধরেই আমার সাথেই এসেছে কোটি টাকার কাবিন থেকে, তারপর যখন জুটি সুপারহিট হয়ে গেছে তখন তো লাগাতার একসাথেই কাজ হয়েছে। বাট আমার অন্য হিরোইনদের সাথে ছবি সুপারহিটের পরেও কিন্তু আমি অন্য হিরোইনদের সাথে কাজ করতে পারিনি।
হুম হুম ওকে
অপুর দাবির মুখে কিন্তু আমি অনেক সময় তাকে রেসপেক্ট করে কিন্তু আমি অফ করে দিয়েছি।
ওকে
ফাইন। আজকে বুবলির জায়গায় যদি অন্য আরেকটা হিরোইনও হতো, ব্যাপারটা কিন্তু তাই হতো।
হুম আচ্ছা,
সামহাও হয়তো অপুকে বিষয়টা বোঝানো হয়েছে যে সে ইনসিকিউর হয়ে যাচ্ছে, যে তার পজিশন সরে যাচ্ছে বা কোনো কিছু একটা, এই ধরনের যারাই তাকে পড়াটা দিয়েছে এই ধরনের পড়াটাই দিয়েছে একটু।
কিন্তু একজন শাকিব খানের জন্য তো শাকিব খানের তো নির্দিষ্ট কোনো নায়িকার দরকার নাই। মানে আমরা যা দেখছি যে শাকিব খানের সাথে যে কোনো নায়িকাই আসুক, এখন ছবি সুপারহিট হচ্ছে শাকিব খানের জন্যই। তো বুবলির প্রতি কি আপনার একটু এক্সট্রা পক্ষপাতিত্ব দেখতে পাচ্ছি কিনা আমরা?
দেখেন, বুবলি হচ্ছে ফিল্মে এসেছে মাত্র কয়েকদিন, আর বুবলির বিষয়টা হচ্ছে যে দেখেন, সব হিরোইনের তো সবসময় একটা কথা, আমাদের যেহেতু কমার্শিয়াল ফিল্ম, এখানে সবসময় যার গ্রহণযোগ্যতা যতটুকু থাকবে, বুবলি ফিল্মে এন্ট্রি করেছে দুটো সিনেমা দিয়ে, দুটো সিনেমা দিয়ে এন্ট্রি করেছে এবং দুটো সিনেমাই ছিল সুপারহিট সিনেমা ঈদের।
হুম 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 হুম
একটি সিনেমা শুটার রিলিজের আগেই কিন্তু সুপারহিট ছিল, যেহেতু সে লাভের মুখ দেখেছে রিলিজের আগে।
হুম।
আর আরেকটি সিনেমা বস গিরিশের কিন্তু রিলিজের পরে সুপারহিট হয়েছে, যার